এক ভাই প্রশ্ন করেছেন, মিরাজের রাতে মানে শবে মিরাজের রাতে, লাইলাতুল মেরাজের রাতে কোনো সালাত আছে কিনা? ভাই সুন্দর প্রশ্ন করেছেন। বইয়ের মধ্যে আপনি দেখবেন যে যেগুলো বারো চাঁদের ফজিলাত, তারপরে মাকসুদুল মোমিনিন, বেহেশতের কুঞ্জি, এই নেক আমল, এই ধরনের কিছু বই পুস্তক রয়েছে, যার মধ্যে রয়েছে যে শবে মেরাজে দুই রেখাত সালাত যদি কেউ পড়ে, সূরা ইখলাস পঁচিশ বার, আবার পরের রাকাতে সূরা ইখলাস পঁচিশ বার পড়ে, তাহলে তার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। এটা কোনো হাদিসে নেই। কারণ আমি শুরুতেই বলেছি বা আমরা আপনারা জানেন যে শবে মেরাজ কোন দিন হয়েছিল সে নির্দিষ্ট করে তো কেউ বলতেই পারে না, সেই নির্দিষ্ট তারিখ তো হাদিসে নেই, সহি বর্ণনায় নেই। মেরাজ হয়েছিল সেটা নির্দিষ্ট তারিখের কথা নেই, নির্দিষ্ট মাসের কথা নেই। সুতরাং মেরাজ হয়েছিল এটা সত্যি, সুতরাং সেটা জানি না, তাহলে আমরা সালাত পড়বো কীভাবে? তবে আমরা তো পাঁচ ওয়াক্ত সালাত পড়বই, প্রতি রাতেই তো আমরা তাহাজ্জুদ সালাত পড়ব, নাফল পড়ব, বেতের পড়ব, তারপরে আরও অন্যান্য আমরা সালাত আদায় করব। সেটা যে কোনো রাতেই সালাত আদায় করা যায়, কিন্তু কিছু নির্দিষ্ট সূরা দিয়া তারপরে পড়তে হবে। আবার শবে মেরাজ নামাজের নিয়াত হ্যাঁ যে তৈরি করা হয়েছে, দেওয়া হয়েছে, এটা কোথাও নেই। এই নিয়াতের কথা তো কোনো হাদিসই নেই। শবে মেরাজের নামাজ কেন, শবে বরাত কেন, শবে বরাত কেন? পাঁচ ওয়াক্ত ফরজ সালাতেরও নিয়াত নাওয়াই তুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা, যেভাবে আমরা গদবাঁধা আরবিতে পড়ি, এদেশের মানুষ আরবি বুঝে না, কিন্তু নিয়াতটার মধ্যে তো তিন রাকাতে একরকমের নিয়াত, দুই রাকাতে একরকম, নফলের একরকম, ফরজের একরকম, চার রাকাতের একরকমের, ফজর একরকমের, জোহর একরকম, আসর একরকম, মাগরিব একরকম, এশা একরকম ইত্যাদি, মানে মানে অনেকগুলো নিয়াত। এগুলো আরবিতে নিয়াত করার কোনো আমাদের দরকার নেই, এটা রসুল করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, এভাবে কোনো বর্ণনা নেই। সুতরাং আমরা নিয়াত, আমরা যে সালাত আদায় করব, অজু করে যে আসলাম, এটাই নিয়াত হয়ে গেছে। মনে মনে নিয়াত পড়ার বিষয় নয়, নিয়াত হলো করার বিষয়। এ পর্যায়ে আরেক ভাই প্রশ্ন করেছেন যে মেরাজ উপলক্ষে কি কোনো নফল সিয়াম রয়েছে? আলহামদুলিল্লাহ ভাই, আসলে বোঝা যাচ্ছে যে তিনি ধর্মভীরু, এই সমস্ত মানে বিভিন্ন কাজে তিনি নফল সিয়াম রাখতে চাচ্ছেন, রেখে তিনি সওয়াব কামাইতে চাচ্ছেন। কিন্তু ভাই, সওয়াব কামাতে হলে, অর্জন করতে হলে, নেক আমল করতে হলে এটাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কিনা, সেটা সহি বর্ণনা আছে কিনা, সে বিষয়টা কিন্তু দেখে দেখার একটি বিষয় রয়েছে। কাজেই এই শবে মেরাজের বা লাইলাতুল মেরাজের কোনো সওয়াব আছে, এ ধরনের কোনো সিয়াম রাখলে কোনো সওয়াব হবে, রোজা রাখলে কোনো সওয়াব হবে, এ ধরনের কোনো হাদিস সহি বর্ণনা কোথাও নেই। সপ্তাহে দুই দিন আপনি সিয়াম, নফল সিয়াম রাখতে পারেন, ইয়াউমুল ইসনাইন, ইয়াউমুল খামিস।
সোমবার এবং বৃহস্পতিবার। আর হলো আইয়ামবিদ, যে তিন দিন আইয়ামবিদ প্রতি চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ। সুতরাং এই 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 সমস্ত নফল সিয়ামের কথা বলা হয়েছে। সেক্ষেত্রে শবে বরাতের দিনে, শবে মেরাজের দিনে সিয়াম রাখতে হবে, সে বিষয় সহি কোনো বর্ণনা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক ইনায়েত করুন, যাতে আমরা সত্যিকারভাবে আমরা আমল করতে পারি। কারণ দালিল ছাড়া আমল করলে সেই আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না।